পানি পাঁচ শ্রেণীর ব্যক্তি পাবে। সুবহানাল্লাহ বলেন। হাউজে কাউসারের পানি এবার পাঁচ শ্রেণীর ব্যক্তি পাবে। শুনেন, প্রথম নাম্বার হলো জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে যত নবী পয়গাম্বর, এই পৃথিবীতে যত নবী পয়গম্বর আসছেন, তাদের একটা একটা করে হাউজে কাউসারের পানির কূপের শাখা থাকবে। ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওয়া মা উতিয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। মুসা, ঈসা, অন্যান্য নবীগণ এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর করে, নবী করে, আল্লাহ রাব্বুল আলামিন বার্তা বাহক দিয়া এই পৃথিবীর মানুষগুলিকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। কোন সুবহানাল্লাহ। তো ভাই, প্রত্যেকটা নবীর একটা করে কূপ থাকবে, হাউজে কাউসারের পানির শাখা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, পাঁচ শ্রেণী আপনার উম্মতরা হাউজে কাউসারের পানি পান করবে। আল্লাহর নবী বলেন, আমি মোহাম্মদ নিজেই আমার উম্মতদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পান করাবো। কোন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার হলো তাকবীরে উলার সহিত যারা মৃত্যুর আগ পর্যন্ত সালাত কায়েম করেছে, যারা হাউজে কাউসারের পানি পাবে তারা। সুবহানাল্লাহ বলেন। তাকবীরে উলা, তাকবীরে উলা কি জিনিস? উম্মে মাকতুম একজন অন্ধ সাহাবী বারবার আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া করতেন, দরবারে দোয়া করতেন, আল্লাহ, যতদিন বেঁচে আছি তাকবীরে উলা আমার যেন ছুট না যায়। সুবহানাল্লাহ। একজন অন্ধ সাহাবী কান্না করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চিৎকার করে করে কান্না করেছেন আর বলছেন যে, আল্লাহ, হাউজে কাউসারের পানি যাতে আমার ছুট না যায়, এই জন্য তাকবীরে উলাও যাতে আমার ছুট না যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহল্লার মসজিদে যারা আজান পড়া মাত্রই ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ও দুনিয়াবাসী, গ্রীষ্মকালীন আর শীতকালীন মানুষেরা তোমরা শুনে রাখো, যারা ব্যবসা বাণিজ্য বিজনেস করতে যাও, আমার বাইতুল্লাহ যখন সালাতের আজান পড়বে, তোমরা বাইতুল্লাহ যাইয়া ইবাদত করো, আমি আল্লাহ তোমার দুঃখ কষ্ট ক্লেশ সব আমি আল্লাহ দূরীভূত করে দিব। কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, তাকবীরে উলার ছুট যাবে না যাদের, হাউজে কাউসারের পানি তারাই পান করবে। এই জন্য আঁকড়িয়ে ধরি, নামাজি হয়ে যাই, হাউজে কাউসারের পানি যাতে আপনার আমার নসিব থেকে দূরে না সরে যায়। এই হাউজে কাউসারের পানি এই ব্যক্তিরা পাবে যারা নামাজি ব্যক্তি, সলিড নামাজি। আজান পড়ে গেছে, দুনিয়া ব্রেক, ব্যবসা ব্রেক, আমার বিজনেস ব্রেক, সব কিছু ব্রেক হয়ে গেল। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে যাবেন বোরাকে করে, দুনিয়া ব্রেক, বাতাস ব্রেক, আগুন ব্রেক, যে সময় ছিল সে সময় ব্রেক, মাঝখানে 27 বছর অতিক্রম করেছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন শুরু করে দিলেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
হে মাশরিক এবং মাগরিব, চাঁদ, সূর্য, নক্ষত্র,
লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারু ওয়ালাল লাইল।
হে সূর্য, তোমার গতিতে তুমি এখন চলো, সুবহানাল্লাহ। হে নক্ষত্র, তোমার গতিতে তুমি চলো। হে বাতাস, তোমার গতিতে তুমি এখন চলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ মেরাজ করিয়েছি, সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাউজে কাউসারের পানি প্রথম নাম্বার বয়ান করতেছিলাম। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, হাউজে
কাউসারের পানিতে তারা পড়বে। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলা যারা ধরবে, হাউজে কাউসারের পানির মধ্যে তারাই পড়বে।
এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ রাস্তা ক্লিয়ার রাখি, যাতে আপনার আমার নসিবে বেনামাজি না হয়। বেনামাজিকে পথের কুত্তাও ঘৃণা করে। জোরে বলে নাউজুবিল্লাহ। এটা প্রথম নাম্বার। নাম্বার 2 হলো, আল্লাহর নবী বলেন, সাহাবীরা শোনো, দুনিয়ার মানুষগুলিকে তোমরা জানিয়ে দাও, তোমাদের সংসার, তোমাদের রেজেক, তোমাদের কর্ম, তোমাদের ধর্ম, কর্ম আর ধর্মটা ঠিক রাখবা, আর তোমরা উপার্জনটা হালাল করবা, এক ফোঁটাও হারাম বাড়ির মধ্যে প্রবেশ করাবে না। তোমাদের জীবিকাটা হবে, তোমাদের জীবিকাটা হবে হালাল। এই অবস্থায় তুমি যদি সরিষার দানা খাইয়া মারা যাও, তোমার মৃত্যুটা হবে জান্নাতি মৃত্যু।
সুবহানাল্লাহ। এই জন্য খানাটা তুমি হালাল খাবা, যাতে করে তোমাদের মুখে মৃত্যুর সময় কালেমা নসিব হয়। কোন সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বরে বললাম নামাজি হতে হবে, আর 2 নাম্বার হলো আপনাকে আমাকে হালাল উপার্জন করতে হবে। হালাল বড়ই দামি। আল্লাহর নবী বলেন, বাড়িতে খাবার নাই, মসজিদে নববীতে বসে আছেন আল্লাহর নবী, দুইজন কাটুরিয়া নবীর দরবারে চলে আসছেন। আল্লাহর নবী, আমাদেরকে রাস্তা বাতান, আমরা ভিক্ষা করতে যাব না, জঙ্গলে কাঠ কাটতে যাব। আল্লাহর নবী তাদেরকে কিছু টাকা পয়সা দিয়া বললেন, তোমরা সরকারি গাছগুলির মধ্যে যাও, কাটুরিয়া বন বিভাগে যাও, শুকনা শুকনা কাঠগুলি তোমরা পাড়ো আর বাজারে বিক্রি করে তোমরা জীবিকা নির্বাহ করো। কিন্তু কথা হলো, বেলালের কণ্ঠ তোমাদের যখন কানের মধ্যে ভেসে উঠবে, বাইতুল্লাহ আসিয়া নামাজ আদায় করবে, আল্লাহ তোমাদের খাবারগুলি জান্নাতে খিলাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য হালাল বড়ই দামি, হালাল বড়ই দামি। একজন হারাম উপার্জনকারী দেশের কর্মী লাখ টাকা বেতন পায়, আটে না। আরেকজন হালাল উপার্জনকারী কর্মী 10 টাকা বেতন পায়, তার জীবনটা সুন্দর অতিবাহিত হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা হালালে বরকত, হারামে হারাম, হারামে বরকত নাই, তোমরা হারামে যাইও না। এটা 2 নাম্বার বাবা। নাম্বার 3 হলো, হাউজে কাউসারের পানি পান করবে ওরা। তোমাদের ঘরে যদি, আমাদের ঘরে যদি ছেলে সন্তান থাকে, তাদেরকে ইলমি শিক্ষা দাও, কোরআন শিক্ষা দিয়ে দাও, এবং তুমি নিজে কোরআন তেলাওয়াতকারী হও। কারণ প্রতিটি সাহাবী ছিল কোরআন পড়নেওয়ালা। সুবহানাল্লাহ। প্রতিটি সাহাবী হবে কোরআন পড়নেওয়ালা। ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, কিয়ামতের ময়দানে আমি কোরআনের জবান খুলে দেব। এবার কোরআন বিশাল সিঁড়ির মাথায় বসিয়া বলবে, হাশরবাসীরা, তোমরা যাদের জয়টা আয়াত মুখস্থ আছে, তোমরা তেলাওয়াত করো, আমার নূরের সিঁড়িতে তোমরা অবস্থান করো। সুবহানাল্লাহ। যার জয়টা আয়াত তেলাওয়াত থাকবে, কোরআন যতবার পড়বে, 6666টা বা 63টা সিঁড়ির মধ্যে সে উঠবে, নূরের সিঁড়ি সব। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন, তোমাদের ঘরের মধ্যে, তোমাদের বাড়ির মধ্যে ছেলে মেয়ে থাকলে, সন্তান থাকলে তাদেরকে কোরআন শিক্ষা দাও, কোরআন থেকে বেমালুম করিও না। তোমরা যদি কোরআন থেকে দূরে রাখো, মৃত্যুর সময় ভাড়াটিয়া হুজুর আইনা তোমাদের মাথার মধ্যে পড়বে, হতেও পারে দোয়া কবুল, নাও হতে পারে। আর যদি তোমার সন্তান মুমূর্ষু অবস্থায় শুয়ে আছো, লা ইলাহা পড়তে পারো না, তোমার সন্তান মাথার মধ্যে পড়ে, আব্বু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বু বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন, জান্নাতের দরজা ওই পিতা মাতার জন্য আল্লাহ খুলে দেন, জান্নাতের দরজা খুলে দেন। ভাইরা আমার।